মহিলাকে দা হুদার মধ্যে নিয়ে আসছিল, কি নিয়ে আসছিল? তাদেরকে কেন শোভাযাত্রা করে দেওয়া হলো না? বিশ্ব নারী_দিবস, নারী দিবসে মহিলারা প্রোগ্রাম করবে, এটাই স্বাভাবিক, এটা আন্তর্জাতিক প্রোগ্রাম, সেটাও করতে দেওয়া হলো না। যিনি বাধা দিলেন, সবচেয়ে দুর্ভাগ্য হল তিনি একজন মহিলা। পত্রিকা দেখেছি আমি, পত্রিকা দেখলাম, আমি নিজে দেখিনি অবশ্য, দেখি জনগণ সবাই জানে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে, বেড়েছে, বাড়ছে, বাড়বে। আমরা জনগণকে জানাতে চাই শুধুমাত্র, আর কিছুই না। এখানে আমাদের প্রোগ্রাম করতে বাধা দেওয়া হয়, অনুমতি দিতে হয়। আজও এই যে আজকে একটা অবস্থা, এরকম সরকার বলা যাবে না, এটাকে একটা ভিন্ন ভাষা বলা যেতে পারে। এটা সরকার নয়, এটা জোর করে জনগণের ভোটের বাইরে এরা ক্ষমতায় টিকে আছে। ক্ষমতায় টিকে আছে লুটপাট করার জন্য, ক্ষমতায় টিকে আছে চুরি করার জন্য, ক্ষমতায় টিকে আছে দেশের মানুষের কষ্ট দেওয়ার জন্য। আমাদের মনোবল ঠিক রাখতে হবে, আমাদের বৈষম্য থাকতে হবে, আমার নিজেদের মধ্যে গণতন্ত্রের বিকাশ ঘটাতে হবে। এই সরকারকে পতন ঘটানোর জন্য ঐক্যের কোন বিকল্প নাই। অনেক সহ্য করেছেন, আরো সহ্য করতে হবে। বলেন কতদিন সহ্য করতে হবে, এটা বলা সম্ভব না, তবে সহ্য করতে হবে। আমি জেলখানায় যা দেখেছি, আমার জেলের অভিজ্ঞতা এবার বড় তিক্ত, আমি আগেই বলেছি বড় তিক্ত অভিজ্ঞতা। তারপরেও যে আমার ভাইরা, আমি দেখি জেলখানায়, আমাদের জেলের ভিতরে যখন কোন রকম আমার সাথে ডাক্তার করার সুযোগ ছিল না, কোন রকম জেল জেল করে জেলে রাখা হয়ে যেত, তখন বলতো, ভাই আপনার শরীরটা ভালো আছে, শরীরটা ভালো রাখেন, সুস্থ থাকার চেষ্টা করেন। অথচ তার হাতটা ভাঙা, পুলিশের পিছনে গিয়ে তার হাতটা ভেঙে গেছে। তার নিজের শরীরের কথা ভাবে নাই, সে নিজের কথা ভেবেছে। আমাদের নেতা কর্মীরা যখন আমাকে জিজ্ঞেস করে, ভাই নিজেকে একটু ভালো থাকবেন, তখন দেখলাম সে নিজে অসুস্থ, গুলি খাওয়া। আমি দেখি আমাকে জিজ্ঞেস করে, ভাই আপনি ভালো থাকার চেষ্টা করবেন, পা ভাঙা, কি হয়েছে তোমার পায়ে? পুলিশ পিটিয়ে পা ভেঙে দিয়েছে। এইটা তো গণতন্ত্র হতে পারে না, এইটা তো হতে পারে না যে রাজনৈতিক কর্মীর হাত পা পুলিশ ভেঙে পিটিয়ে গুঁড়ো গুঁড়ো করে দেবে। এটা তো রাজনীতির প্রচলিত নিয়ম নয়। আমরা চোর ডাকাত ছিলাম না, আমরা ছিলাম রাজবন্দী। এই বন্দীদেরকে বলা হয় রাজবন্দী। আর রাজবন্দীদের উপরে এমন নিপীড়ন, মাওলানা ভাসানী গ্রেপ্তার হয়েছিলেন, বরং শেখ মুজিবুর রহমান গ্রেপ্তার হয়েছিলেন, তারা বলতে পারবেন না যে তাদের উপরে এরকম নির্মম নির্যাতন হয়েছে।
আমাদের উপরে ২৮ তারিখে যেটা হয়েছে সেটা নির্মম নির্যাতন, বর্বরোচিত হামলা। এই হামলায় আমি এবং মির্জা ফখরুল ইসলাম কয়েকজন শেষ পর্যন্ত মঞ্চে ছিলাম। এবং ওই সময় আমরা দেখেছি যখন দিকে থাকা সুযোগ পড়ছিল না, বিএসএল আমাদের ট্রাকের মাঝে পড়েছে, সামনে রাইফেল হাতে পুলিশ দাঁড়ানো গুলি করবে, হয়তো দয়া করে গুলি করে নাই। আমরা বাধ্য হয়েছি। এমন নারকীয় ঘটনা ১৯৭১ সালে পাক বাহিনী ঘটায় নাই বাংলাদেশে, ঘটনা ঘটেছে। আমরা আন্দোলন করতে করতে পর্যন্ত আসছি, তো বয়স হয়েছে। এখন আমাদের পরে পরবর্তী যে প্রজন্ম আছে তাদেরকে সামনে এগিয়ে আসতে হবে, এই ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আজকে না হোক কালকে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটবেই এই জনতার হাতে।